শুভ জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা সবাইকে জানাই। আর আমাদের বাড়িতেও একটা গোপাল আছে, আমার মেয়ে মায়াপুর থেকে এনেছিল। তাই যথারীতি আমরা চেষ্টা করি মানে জন্মাষ্টমীটা করার। তাই আগের বছরও করেছিলাম আর এবছরও করছি। এবছরের মানে গোপালটা আমরা মায়াপুর থেকে এনেছি, আমার মেয়ে মায়াপুর থেকে এনেছে। তাই প্রথমে তাকে ভালো করে স্নান করিয়ে নিল। মানে তোমরা দেখতেই পেলে দুধ, গঙ্গার জল, গোলাপ জল সব কিছু দিয়ে স্নান করিয়ে সুন্দর একটা নতুন জামা এনে তাকে পরিয়ে, মালা পরিয়ে সুন্দর করে সাজুগুজু করে গোপালকে গোপালের জায়গায় বসিয়ে দিয়েছে। তা তোমরা দেখো আমাদের গোপালটা কেমন হয়েছে আর কেমন লাগছে, অবশ্যই কিন্তু আমাদের একটু জানিও যে আমাদের গোপালটাকে কেমন লাগছে গোপু সোনাকে। তারপরে আমার মেয়ে সুন্দর করে মানে সব ডেকোরেশন করেছে ওখানে করে। আমি আমার যা মিলে একটু লুচি, সুজি, খিচুড়ি, পাঁচ রকম ভাজা, পায়েস সব কিছুই করে দেওয়ার চেষ্টা করেছি, যদিও অল্প অল্প করে। আর সব রকম মানে গোপাল যেগুলো খেতে ভালোবাসে সেগুলো সব কিছুই আনা হয়েছে। ওখানে তালের বড়া আছে, ক্ষীরের নাড়ু আছে, লাড্ডু আছে, তারপরে গুজিয়া আছে, কাজু কিশমিশ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। হয়তো আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। তারপরে দেখি আছে লজেসের জায়গায় সব রকম লজেস, ক্যাডবেরি, ফুটি, মানে একটা বাচ্চা যেগুলো খেতে ভালোবাসে সেইগুলোই আনা হয়েছে। আর তারপরে অমৃতি আর মিশ্রি আছে, যেটা লোকনাথের, আজকে লোকনাথ বাবারও জন্মদিন। তারপরে বিভিন্ন রকম মিষ্টিও আছে, মানে গোপাল যেগুলো পছন্দ করে। তারপরে ফল কাটা আছে, আর এ দেখো খিচুড়ি আর পাঁচ রকম ভাজা, এটা আছে লুচি আর সুজি। আর ওদিকে পায়েস তোমরা দেখতেই পাচ্ছ, একটা চিপসের প্যাকেটও এনে দিয়েছে আমার মেয়ে। তা যাই হোক, আমরা আমাদের সাধ্য মতো গোপালের পুজো করার আজকে চেষ্টা করেছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আমাদের আজকের ব্লগটা ছোট্ট করেই করেছি, আর যদিও কাউকে বলিনি, মানে আমরা নিজেরা নিজেরা মতো গোপালকে সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি সুন্দর করে। আমার মেয়ে সুন্দর করে পুজো করলো, তোমরা সেটাও দেখলে। আর যেহেতু ছোটো মানুষ, ও কিন্তু সকাল থেকে না খেয়ে উপোস করেই আছে, জল পর্যন্ত খায়নি, খুব নিষ্ঠাভাবেই পুজো করেছে। তা তোমরা সবাই একটু আশীর্বাদ করো আমার মেয়েকে। আর আমাদের গোপাল পুজো আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমরা অনেক দিন পর একটা নতুন ব্লগ দিচ্ছি। আর আমাদের গোপুসোনাকে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্টে জানিও। Tata, bye.